ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের শুরুতেই আজকে শ্রদ্ধেয় ডক্টর তপন বাসু বা তপন বসু মহাশয়ের প্রতি আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করি। গত আঠাশে মে তিনি তার স্থূল শরীর, পার্থিব শরীর ত্যাগ করে রামকৃষ্ণ সারদা পদ্মে পাদপদ্মে মিলিত হয়েছেন। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী প্রভানন্দজি মহারাজের কৃপাধন্য এই ডাক্তারবাবু মানব সেবায় নিজেকে যেমন উৎসর্গীকৃত করেছিলেন, ঠিক তেমনিভাবেই তিনি নিজেকে বিলিয়ে দিয়েছিলেন সেবামূলক কর্ম এবং পুজো অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এবং সবথেকে বড় গুণ ছিল তাঁর ভগবানের প্রতি বিশ্বাস এবং শরণাগতি। সঙ্গে ছিল নিরহংকারী এক ব্যক্তিত্বের সহজ সরল সদাহাস্যময় মানুষ। তিনি নিজে বিশ্বাস করতেন শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনে গৃহস্থ ভক্তদের অন্যতম দায়িত্ব ঠাকুরের ভাব প্রচার করা, এবং সেই ভাব প্রচারের অবলম্বন হিসাবে, মাধ্যম হিসাবে তিনি যে কোনো উৎসব, অনুষ্ঠান, সেবামূলক কাজে ঠাকুরমা স্বামীজির ছবি যেমন দিতেন, তেমনি ঠাকুরমা স্বামীজির বই এক কথায় তিনি নিজে হাতে বহু মানুষকে নিবেদন করেছেন। এবং শুধু নিবেদন করেননি, তাদের এইভাবে তিনি উজ্জীবিত করতেন, আপনারা এই বই পড়ুন, আপনারাও পারলে একজনকে বই দিন, এবং তাকেও বলবেন তিনিও পড়ার পর তিনিও যেন আরও এরকম করে দুজনকে বই দেন। এই মানুষটি হঠাৎই রামকৃষ্ণ সারদা পাদপদ্মে মিলিত হয়েছেন কোনো রোগভোগের যন্ত্রণা নিয়ে নয়। মৃত্যু প্রমাণ করে দেয় যে মানুষের মহত্ব এবং আত্মার বিজয়। তিনি যে সত্যি সত্যি পুণ্যাত্মা ছিলেন সেটি তার মৃত্যুর মুহূর্তগুলো চিন্তা করলেই বুঝতে পারা যায়।
তার একমাত্র সুযোগ্য পুত্র এবং সহধর্মিণীর প্রতি আন্তরিক সশ্রদ্ধ সমবেদনা জানাচ্ছি। এবং রামকৃষ্ণ ভাবনায় যেহেতু শরীরের মৃত্যু রয়েছে, আমরা হিন্দুরা বিশ্বাস করি যে আমাদের শরীরটি ত্যাগ হলো, আত্মার কোনো বিনাশ নেই। ন হন্যতে হন্যমানে শরীরে, অর্থাৎ আমাদের সেই আত্মা সদা জাগ্রত, সেই স্থূল শরীরটি তিনি ত্যাগ করেছেন, তাই সেই উদ্দেশ্যে আমরা প্রণত হই, কিন্তু তিনি আমাদের মধ্যে চিরকাল থাকবেন। রামকৃষ্ণ জগতে এই গৃহস্থ ভক্তরা এই যুগেও যে ভগবানের প্রতি সম্পূর্ণ নির্ভর করতে পারেন, তার জ্বলন্ত উদাহরণ আমার জীবনে দেখা ডক্টর তপন বসু মহাশয়। আজ বিকালে সাড়ে পাঁচটার সময় ঠাকুরপুকুর থ্রি এ বাস স্ট্যান্ডে উমেশ পাঠাগারে, সেখানেও একজন বিদগ্ধ ডাক্তারবাবু আছেন, ডক্টর নিহার রঞ্জন কয়াল। তিনি একটি পাঠচক্র পরিচালনা করেন। সারা সপ্তাহ তিনি শিশু রোগের যেমন চিকিৎসা করেন, আর প্রতিটি রোববার মানুষের জন্য সেবা প্রদীপটা নিয়ে তিনি জাজ্জল্যমান থাকেন এবং সেই সঙ্গে সঙ্গে ঠাকুরের এই ভাব প্রচার। সেখানে আমাদের আজকের একটি ডক্টর তপন বাসুর স্মরণে সামান্য স্মরণ সভা এবং মাতাজি থাকবেন শ্রী সারদা মঠের। আমরা আজকে স্মরণ করব মঠ জীবনের ভরকেন্দ্র ঠাকুর ঘর। আমরা প্রত্যেকেই জানি যে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের জানুয়ারি মাসের মাঝামাঝি বরানগর মঠে স্থায়ীভাবে ঠাকুরের এই ত্যাগব্রতী সন্তানরা এসে স্থায়ীভাবে বসবাস করেন এবং শশী মহারাজের যোগদানের পর মঠ জীবনে নিয়মানুবর্তিতা প্রবর্তিত হয়। অভেদানন্দজি মহারাজ লিখছেন, যদ্দূর মনে আছে বারোশো তিরানব্বই সালের মাঘ মাসের গোড়ার দিকে একদিন প্রাতঃকালে সকালে গঙ্গায় স্নান করিয়া বরানগর মঠে ঠাকুর ঘরে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাদুকার সম্মুখে উপবেশন করিলাম। শশী বিধিমতো শ্রী শ্রী ঠাকুরের পূজা সমাপ্ত করিল। হোমের জন্য কিছু বিল্ল কাঠ, বারোটি বিল্ল দণ্ড ও গব্যঘৃত সংগ্রহ করা হইয়াছিল। অগ্নি প্রজ্বলিত করা হইল। নরেন্দ্রনাথের আদেশে আমি তন্ত্রধারক রূপে আমার খাতা হইতে সন্ন্যাসের প্রেস মন্ত্র পাঠ করিতে লাগিলাম। এইভাবেই তারা আনুষ্ঠানিকভাবে বরানগর মঠে তাদের তপস্যাদীপ্ত জীবনটি শুরু করেছিলেন এবং এটি আমরা পাই পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী প্রভানন্দজি মহারাজের লেখা অদ্ভুত একটি গ্রন্থ রামকৃষ্ণ মঠের আদি কথা।
এই গ্রন্থের আলোকে। মহেন্দ্রনাথ দত্ত লক্ষ্য করছেন কে কার চাইতে বেশি তপস্যা করতে পারে, এই নিয়ে ঠাকুরের সেই ত্যাগী সন্তানদের মধ্যে ছিল একটা প্রতিদ্বন্দ্বিতার ভাব। কেউ ঈর্ষা বা অপরকে দাবিয়ে রেখে নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করেনি, অপরের অগ্রগতির দ্বারা নিজেকে প্রবোধিত করা, এইটি ছিল তাদের একটা প্রতিদ্বন্দ্বিতার ভাব। একদিন শরৎ মহারাজকে আক্ষেপ করতে শোনা গেল, লেটো শালা সবচেয়ে উঁচিয়ে যাচ্ছে আর আমরা সব পিছনে পড়ে রইলুম। আমরা রাত্রিটা ঘুমিয়ে কাটাই আর ও শালা সমস্ত রাত্রিটা জপ করে, শালা আমাদের ফাঁকি দিয়ে মজা মারে। এবার থেকে আর সমস্ত রাত ঘুমুলে চলবে না, আমিও রাত্রিরে একরকম জপ করব। এই এবং স্বামীজি তিনিও তার এই বরানগর মঠ জীবনের রূপরেখা বলছেন যে ঠাকুরের দেহ যাওয়ার পর আমরা বরানগর মঠে কত জপ ধ্যান করতুম, তিনটের সময় সব সজাগ হতুম, শৌচান্তে কেউ চান করে কেউ না করে ঠাকুর ঘরে গিয়ে বসে জপ ধ্যানে ডুবে যেতুম। তখন আমাদের ভিতর কি বৈরাগ্যের ভাব, দুনিয়াটা আছে কি নেই তার হুঁশই ছিল না। শশী চব্বিশ ঘন্টা ঠাকুরের সেবা নিয়েই থাকত এবং বাড়ির গিন্নির মতন ছিল। ভিক্ষা শিক্ষা করে ঠাকুরের ভোগ রাগের ও আমাদের খাওয়ানো দাওয়ানোর জোগাড় ওই সব করত। এমনও দিন গেছে যে সেই সকাল থেকে বেলা চারটে পাঁচটা পর্যন্ত জপ ধ্যান চলেছে। শশী খাবার নিয়ে অনেকক্ষণ বসে থেকে শেষে কোনরূপে টেনে হিঁচড়ে আমাদের জপ ধ্যান থেকে তুলে দিত। আহা, শশীর কি নিষ্ঠাই দেখেছি। এই সাধন ভজনকে আশ্রয় করে গড়ে উঠেছিল বরানগর মঠ। নরেন্দ্রনাথ বলতেন, অট্টালিকায় মঠ হয় না, বৈভবেও নয়, বিরক্ত তপনিষ্ঠ সন্ন্যাসী জীবন যথায় প্রকাশ পায় তাহাই প্রকৃত মঠ। অর্থাৎ তপস্যার দুর্জয় শক্তিতে ছিল তাঁদের বিশ্বাস। স্বয়ং মনু বলেছেন, যা দুঃখে উত্তীর্ণ হওয়া যায়, যা দুঃখে প্রাপণীয়, যা দুঃখে গমনীয়, যা দুষ্কর, এ সব কিছুই অসাধ্য নয়, কারণ তপস্যার দ্বারা সমস্ত দুষ্কর কাজ সুকর হয়। এই তপস্যা ঘন এবং সংঘবদ্ধ মঠ জীবনের ভরকেন্দ্র ছিল ঠাকুর ঘর। আমার জীবন কথা গ্রন্থে পাওয়া যাচ্ছে যে শশী আসিয়া যেই ঘরে শ্রী শ্রী ঠাকুরের খাট, বিছানা, পাদুকা ও অন্যান্য ব্যবহৃত দ্রব্যাদি ছিল, সেইগুলি আরও ভালোভাবে সাজাইয়া গুছাইয়া রাখিল এবং খাটের ওপর শ্রী শ্রী ঠাকুরের ফটো স্থাপন করিয়া নিত্য নিয়মিতভাবে পূজা, আরাত্রিক ও স্তব পাঠাদি আরম্ভ করিল। ক্রমশ শ্রী শ্রী ঠাকুরের জীবদ্দশায় আমরা যেইরূপ তাহাকে সেবা শুশ্রূষাদি করিতাম, শশী ওই নির্দিষ্ট ঠাকুর ঘরে শ্রী শ্রী ঠাকুরের ফটোর সামনে সেই রূপ করিতে লাগিল।
এই লাটু মহারাজ বলছেন, কিছুদিন পরে কালী ভাই তাঁর পূজার মন্তর সব তৈরি করে ফেললে, তখন থেকেই সেই মন্তর পড়ে পুজো হতে লাগলো। এই শ্রীজি আত্মারামের কৌটো। ঠাকুরের সেবা যাতে নিখুঁতভাবে হয় তার উপর দৃষ্টি ছিল শশী মহারাজের, তীক্ষ্ণ দৃষ্টিতে। লাটু মহারাজ বলছেন, হরবখত শশী ভাইয়ের চিন্তা ছিল ঠাকুরের সেবা কেমনভাবে চলবে, কি কি দেয়া হবে আর কখন কোনটা দেওয়া হবে। তার পূজার সব কাজ সে নিজে করত। বলরামবাবু শ্রী শ্রী ঠাকুরের পুজো সেবার জন্য প্রতিদিন এক টাকা করে দিতেন। শশীর দরদি নিষ্ঠাপূর্ণ সেবাতে সৃষ্টি হয়েছিল এমন একটা আবহ যা শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ উপস্থিতিতে যেন গম গম করত। তাপস হরিপদ তিনি লিখছেন যে শশী মহারাজের সেবা দেখে মনে হতো ঠাকুর যেন সশরীরে সর্বদা তাঁর সমক্ষে বিরাজমান হয়ে তাঁর সেবা গ্রহণ করছেন। এই কেন এটা কখন সম্ভব হয়? যখন কোনো সাধক, তিনি গৃহস্থই হন বা সন্ন্যাসী হন, তারা বিশ্বাস করেন যে তারা জীবন্ত ভগবানের পুজো করছেন। শশী মহারাজ সেটি বিশ্বাস করতেন যে জীবন্ত শ্রী শ্রী ঠাকুর তার সেবা গ্রহণ করছেন। সেজন্য গরমের দিনে নিজের কষ্ট হলে তিনি পাখা নিয়ে ঠাকুরকে বাতাস করতেন। ভোরবেলা তিনি ঠাকুরের জন্য দাঁতন কাঠি থেঁতো করে দিতেন। একদিন লক্ষ্য করলেন যে বুড়ো বাবা অর্থাৎ সচ্চিদানন্দ দাঁতন কাঠি ঠিক মতো থেঁতো করেননি। তিনি কষ্ট পান, তার রাগ হলো। তিনি বুড়ো বাবার দিকে তেড়ে গেলেন এবং বললেন, আজ তুই আমাদের ঠাকুরের মাড়ি দিয়ে রক্ত বের করেছিস, আজ তোর একদিন কি আমার একদিন। এই প্রাণের ঠাকুরকে প্রাণ দিয়ে ভালোবাসা। সেজন্যই তিনি ঠাকুরঘর সম্পর্কে কোনো বিরূপ আচরণ বরদাস্ত করতেন না একেবারে। সেজন্য এই শ্রীগুরুর প্রতি শশী মহারাজের নিষ্ঠার প্রশংসা করেছেন স্বামীজি। কিন্তু ঠাকুর ঘর নিয়ে বাড়াবাড়ি সম্পর্কেও সাবধান করে দিয়ে তিনি বলেছেন, প্রত্যেককেই এইটি বিশেষ মনে রাখিবেন যে যিনি ধ্যান ভজন ইত্যাদি প্রণালী ত্যাগ করিয়া কেবলমাত্র মূর্তি পূজা, ভোগ রাগ ইত্যাদিতে ব্যস্ত আছেন, তিনি প্রভুর প্রদর্শিত শিক্ষা প্রণালী অবজ্ঞা করিতেছেন। অর্থাৎ সাধকদের আধ্যাত্মিক উন্নয়নের জন্য পূজা সেবা এটির পাশাপাশি এই ধ্যান জপ দরকার। সেজন্য ঠাকুরের পুজো সেবা আরতি ছিল শশী মহারাজের ধ্যান গান, এবং শশী মহারাজের পরিচালিত শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতি ছিল একেবারে আকর্ষণীয়। সন্ধ্যাবেলায় শশী মহারাজ ঠাকুর ঘরে ধুনো দিতেন, তারপর অন্যান্য ঘরে যত দেবদেবীর পট ছিল সেখানে ধুনো দিতেন এবং মধুস্বরে নাম করতে করতে প্রণাম করতেন।
তারপর ঠাকুরের আরতি করতেন। কথামৃতকার লিখছেন আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের মে মাস নাগাদ যে মঠের ভাইয়েরা ও অন্যান্য ভক্তেরা সকলে করজোড়ে দাঁড়াইয়া আরতি দর্শন করিতেছেন, কাঁসর ঘণ্টা বাজিতেছে, ভক্তেরা সমস্বরে আরতির গান সেই সঙ্গে গাইতেছেন, জয় শিব ওঙ্কার ভজ শিব ওঙ্কার, ব্রহ্মা বিষ্ণু সদা শিব, হর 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 মহাদেব। নরেন্দ্রনাথ এই গান গাইছেন। এবং আরতির প্রথমে খোল করতাল, তারপর চ্যামর বাজনের সময় মাতামাতি, গুরুগীতা থেকে শ্লোক পাঠ ইত্যাদি হতো। এবং বলা হচ্ছে কালীকৃষ্ণ মহারাজ তিনি বলছেন পরবর্তীকালে যে শশী মহারাজের সন্ধ্যায় আরতি করা এক অপূর্ব ব্যাপার এবং দেখবার জিনিস ছিল। যখন তিনি ধূপ ধুনো খোল করতাল বাদ্যের মধ্যে আরতির শেষ ভাগে চামর ব্যজন করতে করতে ভাবে উন্মত্ত হয়ে জয় গুরুদেব শ্রী গুরুদেব বলে ভীষণ হুঙ্কার দিতেন, তালে তালে উদ্দাম নৃত্য করতেন, একদিক থেকে অন্যদিক পর্যন্ত নেচে নেচে ঘুরে ফিরতেন, তখন সকলের মধ্যে এক ভক্তিভাবের আবেশ হতো। সমস্ত বাড়িটা যেন মনে হচ্ছে গম গম করত, কাঁপত, এবং তার সেই উজ্জ্বল গৌরবর্ণ মুখমণ্ডল দিয়ে যেন রক্ত ফুটে বেরোচ্ছে এবং চেহারা যেন সাক্ষাৎ অগ্নিস্বরূপ। পরে সকলে গুরুগীতা থেকে প্রণাম করতেন, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। এবং সবশেষে অভেদানন্দজি মহারাজের সেইটি স্তবটি, নিরঞ্জনং নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বই, এই প্রণাম মন্ত্র হতো। লাটু মহারাজ বলতেন, বরানগর মঠে শশী ভাই এমনই আরতি করত কি বলবো, ঠাকুর ঘরটা তখন গম গম করত। অর্থাৎ মঠের ভরকেন্দ্র ছিল এই ঠাকুর ঘর। এবং বরানগর মঠের ইতিহাসে সঙ্গে ঠাকুর ঘরের সঙ্গে শশী মহারাজ ওতপ্রোতভাবে জড়িত। শ্রী শ্রী ঠাকুরের কৃপাতেই মঠ জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, এটা শশী মহারাজ বিশ্বাস করতেন যে ঠাকুরের উপর সর্বদা নির্ভরশীল হলে সবকিছু সমস্যার সমাধান হবে। আমরা বুঝতে পারি না, আমরা জাগতিক মানুষ, সমস্যা নিরসনের জন্য মানুষের পেছনে দৌড়াই, কিন্তু আমাদের ভগবানকে খুঁটি ধরতে হবে। সেজন্য শশী মহারাজ গুরুভাইদের বলতেন, তোদের কোনো ভাবনা নেই, তোরা সাধন ভজন নিয়ে পড়ে থাক, এর অর্থাৎ ঠাকুরের দৌলতে সব জুটে যাবে। তিনি প্রাণ মন ঢেলে আপন আত্মীয় জ্ঞানে ঠাকুরের সেবা করতেন ঘড়ির কাঁটা ধরে। তিনি ছিলেন মঠের স্বনিযুক্ত কোঠারি। অপর তাপসগণ কেউ কেউ বৈরাগ্যের ঝড়ে এদিক ওদিক চলে গেছেন, নিরালম্ব সাধন ভজনে মেতে উঠেছেন, কিন্তু শশী মহারাজের একমাত্র সাধনা ছিল গুরু মহারাজ এবং তার গুরু ভাইদের সেবা। সেই জন্য নরেন্দ্রনাথ বলছেন, শশীকে আমাদের মঠের কেন্দ্রস্বরূপ জানবি।
সমস্ত অসুবিধে অগ্রাহ্য করে শশী মহারাজ মঠের হাল ধরেছিলেন। বরানগরের তপস্যা ভূমি আলো করে অবস্থান করছিলেন এবং মঠ আলমবাজারে যাওয়ার কিছুদিন আগেও শশী মহারাজ একদিন গঙ্গার ধারে বেড়াতে গিয়ে মঠে আর ফিরলেন না। শশী পায়ে হেঁটে বর্ধমানে পৌঁছতে না পৌঁছতেই ম্যালেরিয়া আক্রান্ত হলো। খবর পৌঁছলো বরানগর মঠে। নিরঞ্জন মহারাজ তাকে মঠে নিয়ে এলেন। বরানগর মঠের প্রত্যক্ষদর্শী বৈকুণ্ঠনাথ সান্যাল তিনি লিখছেন, শশীভূষণ ধ্যানে বসলেই সমাধি, মুখ ও বুক রক্তবর্ণ হয়ে যেত। সেই জন্য এই বরানগর মঠে যে সংহতি সাধন, সেটি সম্পর্কে স্বামীজি বলছেন, শশী কেমন স্থান জাগিয়ে বসে থাকে, তার দৃঢ় নিষ্ঠা এক মহাভিত্তিস্বরূপ। এবং এই বরানগর মঠ জীবন ঠাকুর ঘরকে কেন্দ্র করেই যেন আবর্তিত হয়েছিল এবং শশী মহারাজের দায়িত্ব ছিল সত্যি সত্যি অনবদ্য। কিন্তু মঠ চালাতে তো অর্থের প্রয়োজন হয়। আপনারা প্রত্যেকেই জানেন যে কোনো সেবামূলক কর্মকাণ্ড যখন আমরাও করে থাকি সেখানে অর্থের প্রয়োজন হয়। ভক্ত সুরেশ মিত্র অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রথম দিকে তিনি প্রতি মাসে তিরিশ টাকা করে দিতেন এবং সেই সময় বাড়ি ভাড়া মাসিক এগারো টাকা ছাড়াও পাচকের মাইনে ছিল ছ টাকা, গঙ্গাজল তোলার জন্য ভাড়ির ছিল এক টাকা, ঠাকুর পুজোর খরচ। প্রথম প্রথম দিকে সুরেশবাবু বিশেষ লক্ষ্য রাখতে পারেননি, ফলে অর্থ সাহায্য সময় মতো পৌঁছত না। আঠারোশো সাতাশির মে মাসে মাস্টারমশাই বরানগর মঠে গিয়ে দেখছেন মঠের ভাইরা মাতৃহীন বালকের ন্যায় থাকতেন আর তোমার অপেক্ষা করতেন, অর্থাৎ সুরেন্দ্রের, তুমি কখন আসবে, আজ বাড়ি ভাড়া দিতে সব টাকা গিয়াছে, আজ খাবার কিছু নাই, কখন তুমি আসবে। এই মঠ জীবনের তীব্র অভাব অনটন হয়তো ফুটে উঠেছে, কিন্তু এই সুরেশ মিত্র এবং পরবর্তীকালে মাস্টারমশাইও এই মঠের অর্থাৎ তার গুরু ভাইদের ঘনিষ্ঠ এবং সুহৃদ হয়েছিলেন এবং সেই জন্য ত্যাগ বৈরাগ্যের উদ্দাম ঝড়ের মধ্যে দিয়ে এই দুঃসাহসিক তাপসগণরা এগিয়েছিলেন। এটা আমরা আজকে কল্পনা করতে পারবো না একেবারে। কিন্তু তাও তাদের মধ্যে যেটি ছিল সেটা একটা আনন্দ। তেলাকুচো পাতা সেদ্ধ করে নুন ভাত দিয়ে মাসের পর মাস তারা খেয়েছেন। এক একদিন এমন হয়েছে অভাব ছিল যে কিচ্ছু ছিল না, ভিক্ষা করে চাল আনা হলো তো নুন নেই, এক একদিন শুধু নুন ভাত। কিন্তু সেই তপস্যার কঠোরতায় ভূত পালিয়ে যেত। জপ ধ্যানের প্রবল তোড়ে তারা সব কিছু উপেক্ষা করে দিতেন।
স্বামী অভেদানন্দজি লিখছেন, তখন সকলের জীবন অতিশয় দুঃখ কষ্ট এবং দারিদ্র্যের মধ্য দিয়া অতিবাহিত হইলেও একমাত্র শ্রী শ্রী ঠাকুরকে জীবনে সহায় সম্বল করিয়া মনের আনন্দেই দিন যাপন করিতাম। ওই যে শশী মহারাজের কথা, এর অর্থাৎ ঠাকুরের দৌলতে সব জুটে যাবে। ঠাকুরকে ধরাটাই হচ্ছে আমাদের আসল কথা। ডক্টর তপন বাসু ধরতে পেরেছিলেন ঠাকুরকে। আমরা আজকের দিনে প্রার্থনা করি আমরাও যেন সৎ গৃহস্থ হয়ে ঠাকুরের কৃপা লাভ করে তাকে যেন আরো গভীরে ধরতে পারি, তাহলে সব আমাদের জীবনেও জুটে যাবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।